সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারা ঈমান মেনে ফল পাবে কোরআনের। ঠিক কিনা? ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআনের সমাধান দিতে পারে কি পারে না? কোরআন যেখানে সেখানে শান্তি আছে না নাই? রাসূল আরবি বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআল্লা হালালাহু ওয়া আল্লামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রাসূল আরবি বলেন, যারা কোরআন পড়ে হালালকে হালাল মেনে চলে, হারামকে হারাম মেনে বর্জন করে, দরজে আমল করে, আমার নবীজি কয় ওরা মৃত্যুর পর জান্নাতের বাগানে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। কোরআন ওয়ালারে আল্লাহ কোরআনের দুলায় বানায়া, কোরআনের দুলা সাজায়া, জান্নাতের লাল গালিচা বিছায়া জান্নাতের দিকে পাঠা দেয়। ও কোরআন ওয়ালা যা জান্নাতে চলে যা। কোরআন ওয়ালা মালিকের সামনে দাঁড়ায়া মালিকের কাছে বলতে থাকবে, এ দয়ার মালিক, এই তোর টিকা তুমি আর মাদ্রাসা আমি পড়া আলেম হইয়া হাফেজ হওয়ার কারণে তুমি আমার জান্নাত দিছ, কিন্তু আমার সেই মা বাবা আমার কষ্ট কইরা মাদ্রাসায় পড়াইছে, রিক্সা চালায়, অটো চালায়, সিএনজি চালায়, হায় কত কষ্ট কইরা আমার আব্বা আম্মা আমার মানুষ করছে। ওই আব্বা আম্মারে রেখা আমি তোমার জান্নাতে যাব না, আমি তোমার জান্নাতে যাব না। আমার যদি জান্নাত দিতে হয় আগে আমার মা বাবারে দাও। রাসূল আরবি বলেন, উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূরিন যাউইহি মিসলা যাউইশ শামসি ওয়া ইউকসা ওয়ালিদাইহি হুল্লাতান। রাসূল আরবি হাদিসের মধ্যে বলেন, কোরআন ওয়ালার মা বাবারে হাসরের ময়দানে ডাইকা জান্নাত থেকে দুইটা নূরের টুপি বানায়া জান্নাতে দুইটা জামা পরায়া হাশরের ময়দানে জান্নাতের দিকে নিয়ে যাবে। মানুষগুলো তাকায়া থাকবে, এত সুন্দর টুপি কই পাইলো, এত জামা কই পাইলো, নূরের ঝলমল ঝলমল করে, টুপির থেকে লাইটিং বের হয়, আলোর থেকে জামার থেকে লাইটিং বের হয়। মানুষগুলো বলবে এরা কারা, এত দামি জামা এরা কোথায় পাইলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা জবাব দিবে, আমরা আমাদের দুইটা তিনটা সন্তান মাদ্রাসায় দিয়ে আলেম বানাইছি, হাফেজ বানাইছি, আল্লাহ ওদেরকে জান্নাত দিছে, ওরা আমাদেরকে সুপারিশ করায় আমাদের কেউ জান্নাতের পারমিশন নিয়ে দিছে। সন্দেহ আসেনি? সন্দেহ না থাকলে সুবহানাল্লাহ একটু আসতে কোন। আল্লাহু আকবার। আঙ্গ বাড়ির পাশে একটা বাড়ি আছে, নাম হলো উল্টে নাগো বাড়ি। কি বাড়ি? নাম নেবো, নাম কি বাড়িতে দিতে পারে না, আমাকে আসতে পারে আমরা এখন জোরে আর জোরে কবে লাগলে আসতে পারে। জোরে বল না সুবহানাল্লাহ। এবার কোরআন ওয়ালার মা বাবার আল্লাহ কয়, কোরআন ওয়ালা তোর সুপারিশ কবুল করে যা, তোর মা বাবার দিয়েছি নিয়ে যাও জান্নাতে। কোরআন ওয়ালা কয়, আল্লাহ আরেকটু কথা আছে, সুবহানাল্লাহ। তোমার নবী হাদিসের মধ্যে আরেকটা কথা বলছে, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। কোরআন ওয়ালা ন্যূনতম দশ জন সুপারিশ করে জান্নাতে নেবে। সুবহানাল্লাহ। খান এ মালিক, তোমার নবীর কথা সত্য নি? বলে হ্যাঁ সত্য। নবীর কথা যদি সত্য হয়, ধরো ধরো আমি একটা লিস্ট দিলাম, এখানে দশ জনের নাম আছে। আমার মা বাবার তো পাইছি স্পেশাল কোটায়, ওটারে তো পাইছি মুক্তিযোদ্ধার কোটায়, ওটারে তো পাইছি দলীয় কোটায়। আল্লাহ আমি তো আরো দশ জন ভাগি ভাই, এই দশ জন আমার মামা চাচা খালু, এলাকার গণ্যমান্য ব্যক্তি, মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মাদ্রাসা না করলে আমরা তো করতে পড়তে পারতাম না। এই দশটা মানুষকে যদি তুমি জান্নাত না দাও, আমি তোমার জান্নাতে যাব না। কোরআন সুপারিশ কবুল করিয়া আমার মালিক ফেরেশতাদেরকে ডাক দিবে, ফেরেশতারা যা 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 যা, কোরআন ওয়ালা আজকে আমার দুলা, আমার দুলার সুপারিশ আমি কবুল করব। কারে কারে চাইছে লিস্টিটা, যাও আমি মঞ্জুর করে দিছি, তাড়াতাড়ি জাহান্নাম থেকে উঠাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান জান্নাতের পানি দিয়া গোসলটা করায়া, জান্নাতের লেবাস পোশাক পরায়া আমার কোরআন ওয়ালা দাঁড়ায় রয়েছে। এরা না গেলে সে জান্নাতে যাবে না, আর কত কষ্ট দিব রে। রাত্রিবেলা উঠে তাহাজ্জুদ পড়ছে, কোরআনে কারীম পড়ছে, ঠিক মতো ঘুমাইতে পারে নাই। হায় হায়, তারা আমি আর কষ্ট দিব, আর কষ্ট দেওয়ার সময় নাই, ওদেরকে তাড়াতাড়ি নিয়ে নিয়ে তাড়াতাড়ি কোরআন ওয়ালার সাথে জান্নাতের বাগানে ঢুকায়া দাও। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআন ওয়ালা নিজে তো যাবে যাবে, ন্যূনতম দশ জন সুপারিশ করে জান্নাতে নিবে। এবার আমার প্রশ্ন হলো, এই কোরআন ওয়ালাদের সাথে আপনারা থাকতে রাজি আছেন না নাই? কারা কারা রাজি? আমার মালিককে দুটা হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল।